লোক নাই দাদা, পাম্প বন্ধ করার? 2-3 ঘন্টা আগে আমি যখন যাই তখন এটা এইভাবেই চলছিল, এখনও আসার পর দেখছি চলছে এইভাবেই। জলের অপচয় হচ্ছে তো। প্রায় 2-3 ঘন্টা আগে এইভাবেই কলটা চলছিল, এখনও দেখেন চলছে এটা। বন্ধ করার কোনো লোকই নাই, কোনো লোককে দেখা যাচ্ছে না এখানে। এটা এইভাবেই চলছে। এখানে কোনো লোক নাই বন্ধ করার জন্য। অনেকক্ষণ থেকে এইভাবে চলছে এটা। দাদা, বলছি এখানে কোনো লোক নাই এটা বন্ধ করার জন্য? কেউ কিছু বলছে না, রাস্তার পথচারী তারা চলে চলে যাচ্ছে। জলের অপচয় এইভাবে হচ্ছে দেখেন। একজন আসছেন, দাদা এটা বন্ধ করার কোনো লোক নাই পাম্পের? আমি 2 ঘন্টা আগে প্রায় গেছি, তখনও ধরেন চলছিল, এখনও এইভাবেই চলছে।
আমার বাড়ি এখানে তো নয় তো, আমি ঠিক জানি না গো। তো এখানে আমার
কোনো সুইচ টুইচ অফ করা বা এটাকে চালানোর এরকম কোনো লোক?
ঠিক জানি না আমি। আমার বাড়ি এখানে নয়, আমি
আমি অনেকক্ষণ আগে আমার একটা আত্মীয়কে দেখা করতে গেলাম, তখনও চলছিল, তো এখন এসে দেখছি চলছে। এইভাবে ধরুন পানীয় জল তো
হ্যাঁ হ্যাঁ, অপচয় হয়েছে।
কোনো লোককেও দেখতে পাচ্ছি না। আপনারা দেখছেন কিভাবে জল নষ্ট হচ্ছে, পানীয় জল, একদম ফ্রেশ ওয়াটার।
এখানে কয়েকজন আসছেন, দেখি কথা বলে। কাকা, আপনার বাড়ি এখানে?
হ্যাঁ।
এই জল বন্ধ করার কোনো লোক নেই? পাম্প বন্ধ করার?
হ্যাঁ, যদি কিছু জিনিস হয়ে যাবে।
আমি ধরেন কিছুক্ষণ আগে গেলাম এখান থেকে, প্রায় 2-1 ঘন্টা আগে, তো তখনও ধরেন চলছিল, তো এসে দেখছি মানে এইভাবে চলছে।
আচ্ছা।
এটা বহরান তো নাকি দাদা?
হুম হুম, বলেন।
সুইচ টুইচের কোনো ব্যবস্থা বা যারা চালিয়ে যায় তারা?
এইখানেই তো থাকে, আমি জানি আর কি।
এটা বন্ধ হওয়ার কোনো ব্যবস্থা নেই গো, খারাপ হয়ে গেছে এটা।
হ্যাঁ,
এভাবে তো জলগুলো নষ্ট হয় ধরেন।
অবশ্যই অবশ্যই একদম অপচয় হচ্ছে।
খারাপ হয়ে গেছে, ওইটাই ভালো। এই যে লালটা, এই লালটা বন্ধ হয়, খারাপ হয়ে গেছে,
এটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে।
এইটা খারাপ হয়ে গেছে।